মাত্র 1990 টাকায় পেয়ে যাচ্ছেন 4G smartphone. Nothing phone 1 মাত্র 13,900 টাকায়। ব্র্যান্ড নিউ কন্ডিশনের 5G phone মাত্র 8,500 টাকায়। আজকে থাকবে আইফোনের উপরে huge discount. 8 GB 128 GB super AMOLED display মাত্র 7,900 টাকায়। 6 জিবি 128 জিবি মোটোরোলার পপ আপ ক্যামেরার ফোন মাত্র 6,900 টাকা। সো ভিউয়ার্স, আরো একবার চলে এসেছি ধামাকাদার অফার নিয়ে আর হিউজ কালেকশন। আজকের যা কালেকশন আছে একদম মাথা খারাপ করা কালেকশন, আর প্রাইস থাকবে একদম মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস। আজকে যা প্রাইস দেবো আজ পর্যন্ত কেউ ভাবতে পারেনি, কারণ স্টুডেন্ট স্পেশাল অফার চলে এসেছে আমাদের কাছে। সেই অফারে থাকবে মাত্র 1990 টাকা থেকে ফোন শুরু, আর A to Z সমস্ত মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। তো একবার স্টকটাই দেখিয়ে দিন। তো কালেকশন থেকেই বুঝতে পেরেছেন আজকে আমাদের কাছে কেমন কালেকশন রয়েছে। আর এই কালেকশনগুলো আপনারা পাবেন প্রতিটা ফোনে একদম অফার প্রাইসে। আর এই অফার প্রাইসে প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে রবি মোবাইল। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে জয়নগর দক্ষিণ 24 পরগনা 1 নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরবেন, জয়নগর স্টেশনে নামবেন, ঠিক টিকিট কাউন্টারের পাশেই দোকান। সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে। স্ক্রিনের উপরে নাম্বার পেয়ে যাচ্ছেন। সপ্তাহে 7 দিন সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। ফোন করার সময় সকাল 9টা থেকে রাত্রি 9টা। তো আজকে অফার প্রাইসে আমরা স্টার্ট করব, এমন অফার দেবো ভাবতে পারবেন না এই অফারে প্রোডাক্ট থাকে। তো কালেকশন তো রয়েছে হিউজ, আজকে অফার থাকবে ওরকম হিউজ। আজকে আমরা OnePlus 8 দেবো, যেটা কার্ভ ডিসপ্লে, আর কন্ডিশনটা একবার দেখিয়ে দিন। 12/256 মাত্র 19,900 টাকা। 12/256, 12/256, ভেবে দেখুন 19,900-তে। এরপরে আমাদের কাছে দেখতে পাচ্ছেন V27 রয়েছে ব্লু কালার, আর এটা থাকবে মার্কেটের একদম টপ অফার, যেটা থাকবে মাত্র 18,900 টাকায় V27। V27 আমাদের কাছে মাত্র 18,900 টাকায় পেয়ে যাচ্ছেন। V29e এটা রয়েছে, দেখুন কালারটাও দেখুন। আর V29e price থাকবে মাত্র 19,900 টাকা, তাও এটা 8 জিবি 256 জিবি। এরপরে আপনাদেরকে দেবো আমরা V29। V29-এর প্রাইস থাকবে মাত্র 24,900 টাকা। শুধু মডেলগুলো দেখুন ব্র্যান্ড নিউ কন্ডিশনে, শুধু সিল ওপেন কন্ডিশনে। এরপরে থাকবে V29 Pro, একদম জাস্ট ব্র্যান্ড নিউ, একদিনের প্রোডাক্ট, আর প্রাইস থাকবে মাত্র 31,900 টাকা।
একদিনে দেখিয়ে দাও,
একদিনের প্রোডাক্ট যদি দেখতে চান দেখে নিন, IMEI number একদম আমরা মেনশন করে দেখিয়ে দেবো, একদম চিন্তা করার কিছু নেই, এইভাবেই আমরা বিজনেস করি। 27শে জানুয়ারি, এই সরি 27শে ফেব্রুয়ারি আছে, ঠিক আছে, 2025। আজকে 28শে ফেব্রুয়ারি ভিডিও শুট হচ্ছে, আর আপনি পেয়ে যাচ্ছেন 27শে ফেব্রুয়ারির প্রোডাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে, জাস্ট ওপেন বক্স। আর নাথিং ফোন 31,900 টাকা।
মাত্র 900 টাকা।
কত জিবি? 12 256, 12 256। IMI number mention করে দিচ্ছি, IMI নাম্বারটাও মেনশন করে দিচ্ছি। এই প্রোডাক্টটা নিয়ে নেবেন মাত্র বা 31,900 টাকায় 12 256। নাথিং ফোন 1 প্রচুর মডেল আছে, এখানে রাখার জায়গা নেই। দেখুন কোথায় কোথায় নাথিং ফোন 1 ঢুকিয়ে দিয়েছি। এরপরেও পিছনেও আছে মনে হচ্ছে নাথিং ফোন 1, প্রচুর মডেল আছে, এই প্রচুর মডেল দেখাবো আজকে। নাথিং ফোন 1 এই প্রোডাক্টটা আমাদের কাছে রয়েছে। এই যে মডেলটা দেখছেন, এই মডেলটা আপনাদের জন্য স্পেশাল অফার এনেছি মাত্র 13,900 টাকায় নাথিং ফোন 1 লুটে নিন। নাথিং ফোন 1, নাথিং ফোন 1-এর যদি নাথিং ফোন 2 লাগে সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,900 টাকা, 12 256। ভাবতে পারবে না, বাইরে 35,000 টাকা দাম। 35,000 টাকার মডেলটা আপনি আমাদের দোকানে মাত্র 29,900। এটা নতুন 35 নয় দাদা, সেকেন্ড হ্যান্ড বাজারে 35 বিক্রি হয়। এরপরে যদি আপনার হোয়াইট কালার লাগে সেটাও পেয়ে যাবেন। 8 জিবি 256 জিবি যদি লাগে সেটাও পাবেন, 8 128 লাগে সেটাও পাবেন। এরপরে আমাদের কাছে রয়েছে দেখুন, এটা রয়েছে স্যামসাং এর S20 FE 5G model, S21 FE 5G model.
S21 FE।
আর এটার প্রাইস থাকবে মাত্র 23,900 টাকা। 23,900 টাকায় স্ন্যাপড্রাগন 888 প্রসেসর দিয়ে পাচ্ছেন। এরপরে আপনাদের দেবো স্যামসাং S20 FE 5G model, আর এটার প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং অফার, আর যে অফারটা আজ পর্যন্ত মার্কেটে কেউ দিতে পারবেন না সেই অফারে মাত্র 14,900 টাকা। আপনি ভাবতে পারবেন না, এই ডিসপ্লেটা মার্কেটে কিনতে যাবেন না, 16,000 টাকা দাম, আর ফোনটা পাচ্ছেন বিল বক্স চার্জার দিয়ে মাত্র 14,900।
এর এমআরপিটা একবার দেখিয়ে দাও।
এমআরপি দেখবেন, চলুন এমআরপিও একবার দেখিয়ে দিচ্ছি। এমআরপি রয়েছে 75,000, ভালো করে ভাবুন, আর প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 14,900। দাদা কোনো জায়গায় কোনো ডেন্ট, ভাঙা, স্ক্র্যাচ কিছুই নেই, জিরো স্টার হ্যাশ। চলুন একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনো লাইনিং সমস্যা তাও না। টাচ যদি বলেন টাচ পুরোপুরি একদম ওয়ার্কিং কন্ডিশনে একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সবকিছু আমরা চেক করে দেবো, ঠিক আছে? এইরকম নয় যে প্রোডাক্টটা প্রবলেম আছে রিপেয়ারিং করে আপনাকে কম দামে দেওয়া হচ্ছে। প্রোডাক্ট খোলা থাকলে প্রোডাক্ট থাকবে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। দেখতে পাচ্ছেন তো প্রতিটা মডেলে এক সপ্তাহ চেকিং গ্যারান্টি প্রতিটা মডেলে।
এছাড়াও এক সপ্তাহ চেকিং গ্যারেন্টি আমাদের কাছ থেকে পাবেন।
অনেক দাদা বলেছিলেন না এক্স সিরিজে অফার দিন, যা অফার দেবো আজ পর্যন্ত কেউ দেয়নি। X70 Pro 50,000 টাকার মডেল, আর প্রাইস থাকবে মাত্র কত? 25,000 না দাদা, 24,000 তাও না, আপনি ভাবতেও পারবেন না। লাস্টে ভাববেন কত, 22,000 তাও না, প্রাইস থাকবে মাত্র 19,900 দাদা। 19,900 টাকায় X70 Pro পাচ্ছেন। আপনার super AMOLED display, curve display, জেসের ক্যামেরা দিয়ে, ফ্ল্যাগশিপ প্রসেসর, ফাস্ট চার্জার। এরপরে তো আরো ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি, আরো ধামাকা অফার থাকবে। আমাদের কাছে ট্যাব রয়েছে মাত্র 4,900 টাকা করে ট্যাব, স্যামসাং এর ট্যাব মাত্র 4,900।
এরপরে আপনারা বলেছেন না 5G কম দামে নেবেন, চলুন আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কন্ডিশনে 5G নিয়ে চলে এসেছি। মাত্র 8500 টাকায় 5G with brand new কন্ডিশনে উইথ ওয়ারেন্টি, ঠিক আছে? Original accessories, bill box, charger সম্পূর্ণ পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরো কিছু মডেল আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। ওপোর একটা মডেল রয়েছে দেখুন, ওপো F70 মাত্র 7900 টাকা, 7900 টাকায় F17 Pro আছে, সরি দাদা, F17 Pro 8 GB 128 GB, super AMOLED display, ফ্রন্টে ডুয়েল পাঞ্চ হোল ক্যামেরা দিয়ে মাত্র 7900 টাকা।
F17 Pro
এছাড়া আমাদের কাছে রয়েছে OnePlus 9, OnePlus 8T আছে একদম কম দামে রয়েছে, সরি এটা Nord 2T, এটাও আছে একদম কম দামে।
2T, not 2T।
এখানে একটা ফাস্ট চার্জিং 150 ওয়াট GT Neo 3, 150 watt charger, যেটার ওয়ারেন্টি থাকবে আপনি পাবেন 11 মাস। ফোনের বয়স মাত্র 1 মাস হয়েছে, 11 মাস ওয়ারেন্টি থাকছে। এই রকম অফার রিলেটেড প্রোডাক্ট নিতে চাইলে চলে আসতে হবে কোথায়? রবি মোবাইলে। এছাড়া এক্স সিরিজের X60 থেকে শুরু করে X100 Pro সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো কম দামে কিছু মডেল এখানে একবার দেখিয়ে দিন। যেমন কম দামে অনেকে বলেছিলেন কম দামে মডেল লাগবে, তো মাত্র আপনাদের জন্য 5900 টাকায় 6000 mAh battery, 4 GB 64 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এছাড়া স্যামসাং এর মডেল লাগলে স্যামসাং, রিয়েলমির একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মডেল, রেডমির ব্র্যান্ড নিউ কন্ডিশনের মডেল, সবকিছু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এছাড়া আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরো প্রচুর অফার, যে অফারগুলো ভিডিও স্কিপ করলে আপনারা মিস করবেন। তো
কিছু আইফোনের প্রাইস বলে দাও।
আইফোনের প্রাইস বলবো দাদা, আইফোন আমাদের কাছে 14 প্রো ম্যাক্স রয়েছে, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে এটাকেই বলে হেয়ার স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না। 14 প্রো ম্যাক্স ইন্ডিয়ান 256 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ব্যাটারি রয়েছে 94%, আর প্রাইস থাকবে মাত্র 84,900 টাকা, 84,900 টাকায় ইন্ডিয়ান 94% ব্যাটারি হেলথ। এরপরে পেয়ে যাচ্ছেন এক্স, এটা আছে, এটা রয়েছে আমাদের কাছে 13 প্রো, 13 প্রো 256 জিবি, আর এটার প্রাইস থাকবে একদম মাত্র 55,900 টাকা। এরপরে থাকছে 13 প্রো ম্যাক্স আমাদের কাছে, 13 প্রো ম্যাক্স এটা রয়েছেও 256 জিবি, আর এটার প্রাইস কন্ডিশনটা একবার দেখে নিন, কন্ডিশন অনুযায়ী এটার প্রাইস থাকবে মাত্র 58,900 টাকা, মাত্র 58,900 টাকায় 13 প্রো ম্যাক্স পাচ্ছেন। এরপরে নাথিং ফোন 1, 2 তো সব পেয়ে যাচ্ছেন। V29 Pro সেগুলো 11 সিরিজে হিউজ ডিসকাউন্ট আমাদের কাছে চলছে। S23 আজ পর্যন্ত যে না অফার দিয়েছে তার থেকেও বেটার অফার আমরা দেবো। S23 8 GB 256 GB রয়েছে, 8/256, বারবার বলছি 8/128 নয়, উইথ ওয়ারেন্টিতে মাত্র 38,900 টাকা S23। এইরকম অফার আপনি আর কোথাও পাবেন না যেটা রবি মোবাইলে পাচ্ছেন। গুগল পিক্সেল 6 আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,900 টাকায়। পিক্সেল 6 মাত্র 29,900 টাকায় 7 পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনে with warranty, single hair scratch পর্যন্ত নেই।
এদিকে Y200 আছে, একটু দেখিয়ে দাও।
এরপরে এদিকে আছে Y200, just open box করা আছে।
অনেক দাদাভাই ফোন করেছিল এই সব প্রোডাক্টের জন্য।
Y200 just open box আছে, চলে আসুন আমাদের কাছে। এখানে রয়েছে 11X 5G just open box রয়েছে, একদম কম দামের মধ্যে কিছু মডেল আছে, একদম নিউ মডেল ওপো A18, যেটা আমাদের কাছে এটা কম জিবিতে রয়েছে, তো এটার প্রাইসও একদম কম রয়েছে।
এগুলো কম দামের মধ্যে।
এটা রয়েছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে জাস্ট ওপেন বক্সে। রেডমি আছে, রেডমি 13C 5G model রয়েছে। আর এটার প্রাইস কত থাকছে আমাদের কাছে দাদা? 13C 5G মাত্র 9,900 টাকায়, 9,900 ওপেন বক্স, 6 জিবি 128 জিবি এটা।
X100 এর প্রাইস বলো।
এরপরে X100, এটা আপনি ওপেন বক্স ক্যাটাগরিতে পাচ্ছেন 16 জিবি 512 জিবি। আর এটার প্রাইস কত থাকছে? 16 512 মাত্র 53,900 টাকা। আপনি যদি ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট নিতে চান X100, X100 Pro, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যে মডেলগুলো আপনি ফিনান্সে পেয়ে যাবেন। X100, X100 Pro সেগুলো ফিনান্সে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে iphone 13, iphone 15 Pro, 14 Pro Max, A to Z সব মডেল পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি যদি আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড মডেল ফিনান্সে চান, সেকেন্ড হ্যান্ড মডেলেও আমাদের কাছে ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে। আপনি সেকেন্ড হ্যান্ড মডেলেও আমাদের কাছে ফিনান্স পাবেন। যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে, বাজাজের কার্ড কাস্টমার হন, তাহলে আমাদের কাছে চলে আসবেন, তো ফিনান্স হয়ে যাবে। এছাড়া অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাড়িতে বসে প্রোডাক্ট পারচেস করতে চাইলে আপনি প্রোডাক্টের ভিডিও করে আমরা পাঠিয়ে দেবো, আপনি আপনার অ্যাড্রেস পাঠাবেন, আমরা আপনাকে ফুল গাইড করে নেবো কিভাবে আপনি প্রোডাক্ট।
স্টুডেন্টদের জন্য যে স্পেশাল ডিসকাউন্ট চলছে তার ব্যাপারে বলে দাও।
বলে দিচ্ছি, আজকে আমাদের কাছে স্টুডেন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ভিডিওটা এটা আগের সপ্তাহে আপলোড করেছি, এবারেও আপলোড করছি। নেক্সট 2 সপ্তাহে এটা আমাদের চলবে পুরো এক মাসের। স্টুডেন্টদের জন্য স্পেশাল অফার থাকছে, সেক্ষেত্রে স্টুডেন্টদের ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আসতে হচ্ছে, আর সঙ্গে একটা আইডি প্রুফ আনতে হচ্ছে, কারণ সে যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট হয়, সে আইডি প্রুফ নিয়ে আমাদের কাছে আসছে, সেক্ষেত্রে আমরা ওদের কাছে আলাদা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো। যেমন আমাদের কাছে একটা অফার রয়েছে, এই অফারটা রয়েছে দেখুন, মাত্র একদম কম দামে, অনেকের প্রয়োজন আছে বাড়িতে একদম কম দামে একটা ফোন দেবে, বার্গেনিং করবেন, আমাদের ফিক্সড প্রাইস।
তো প্লিজ কেউ বার্গেনিং করবে না।
এর মানে এই নয় যে কম দামে দিচ্ছি মানে ফোন রিপেয়ারিং, কোনো রিপেয়ারিং না, কন্ডিশন দেখতে পাচ্ছেন, একক চার্জারের কন্ডিশনও দেখে নিন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে এগুলো পড়ে থাকে। তো এই প্রোডাক্টটা আছে আমাদের কাছে 4G phone, Android 4G phone, মাত্র 1990 টাকা, 1990। আমাদের কাছে ফিক্সড প্রাইস রয়েছে দাদা, বার্গেনিং প্লিজ করবেন না।
তো স্টুডেন্টদের জন্য সেটা কত ডিসকাউন্ট হবে সেটা আমরা যে যত দূর থেকে আসবে সেটা দেখে বলে দেবো।
হ্যাঁ, সেই অনুযায়ী আমরা করে দেবো। প্রচুর ডিসকাউন্ট চলছে দাদা, প্রচুর ডিসকাউন্ট চলছে আর প্রচুর স্টক আছে। স্টক লাইভে দেখেই বুঝতে পারছেন আমাদের কাছে কত স্টক রয়েছে। আরও স্টক নিচে আছে, একবার দেখিয়ে দাও না, নিচে একবার প্রচুর স্টক রয়েছে। স্টক নিয়ে আপনি শেষ করতে পারেন। হোলসেল রিটেল আমাদের দুটোই হয়, আর হোলসেল প্রাইসে সিঙ্গেল প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে যাবে। আর প্রচুর মডেল রয়েছে, আপনি যদি ফিনান্স ক্যাশ যেটা চাইবেন সেটা অ্যাভেলেবেল। ফিনান্সের একটা এরিয়া বলে দিচ্ছি, যদি কার্ড কাস্টমার সেকেন্ড হ্যান্ডে ফিনান্স করতে চায়, এদিকে আছে আপনার গোচরণ থেকে শুরু করে ওদিকে সূর্যপুর, সূর্যপুর থেকে শুরু করে ওদিকে লক্ষ্মীকান্তপুরের কাস্টমার পুরো পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
সূর্যপুর পর্যন্ত
ওদিকে জামতলা থেকে শুরু করে মগরাহাট পর্যন্ত এর মধ্যে যত কাস্টমার আছে, জয়নগর থেকে 20 কিলোমিটার সার্কেলের মধ্যে প্রতিটা কাস্টমার আমাদের কাছে ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে,
ডকুমেন্টস নিয়ে আসবেন অথবা বাজাজের কাস্টমার হলে হয়ে যাবে।
থাকলে কোনো অসুবিধে নেই তো। এছাড়া আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর হিউজ ডিসকাউন্টের মডেল নিতে চাইলে চলে আসতে হবে রবি মোবাইলে। প্রচুর মডেল আছে, আজকে দেখিয়ে তো শেষ করে প্রচুর। এদিকে রয়েছে X90 প্রোরও অফার রয়েছে এখানে।
90 প্রো এটা
X90 Pro আজকে একটা স্পেশাল অফারে দিচ্ছি মাত্র 43,900 টাকায় open box X90 Pro। Use না, ইউজ হলে আরও দাম কম। X90 Pro just open box রয়েছে, তার জন্য 43,900। আপনি সেকেন্ড হ্যান্ড হয়তো 6 মাসের ইউজ হয়ে এই দামে পাবেন না। এছাড়া আপনি আরও অনেক মডেল আছে, মোটোরোলার পপ আপ ক্যামেরা, যেটা অফার বলেছিলাম, 6 জিবি 128 জিবি মোটোরোলার পপ আপ ক্যামেরা 6/128 মাত্র 6,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া আরো অনেক মডেল আছে, রেনো 7 8 জিবি 256 জিবি মাত্র 13,900 টাকায় 8/256 পাচ্ছেন আমাদের কাছে। এরপরে পেয়ে যাচ্ছেন ওপো 11 প্রো, 11 প্রো পেয়ে যাচ্ছেন রেনো 11 প্রো মাত্র 30,900 টাকায়।
রেনো 11 প্রো
এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রেনো 8T মাত্র 17,500 টাকায়, 17,500 রেনো 8T পেয়ে যাচ্ছেন। আরও কম দামে অনেক সময় থাকে, দাগ স্ক্র্যাচ থাকলে কমে হয়ে যায়। রেনো 10 প্রো পেয়ে যাচ্ছেন অনেক কম দামে। রেনো 10 প্রো দেখে নিন, কন্ডিশনটা দেখে নিন, আর প্রাইস থাকবে মাত্র 26,900 টাকা রেনো 10 প্রো। এছাড়া প্রচুর মডেল আছে যেগুলো আমাদের আজকে দেখানো। দেখুন এদিকেও প্রচুর মডেল আছে, দেখুন প্রচুর, নাথিং ফোন থেকে শুরু করে S21 FE আরেকটা কম দামে আছে মাত্র 19,900 টাকায় S21 FE রয়েছে। দেখুন কন্ডিশনটাও একবার দেখিয়ে দিন। S21 FE মাত্র 19,900 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটারও এমআরপি যদি দেখতে চান, এমআরপিটাও আমি একবার দেখিয়ে দিই। দাদা অনেকে বলেন দাদা কত কম ডিসকাউন্ট আছে, দেখুন 75,000, 74,990 টাকা এমআরপি রয়েছে, উইথ ওয়ারেন্টির ফোন আছে। এখানে প্রচুর মডেল আছে যেগুলো উইথ ওয়ারেন্টিতে, যেমন ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রচুর মডেল থাকে। এদিকেও একবার দেখে দিই, এটা 23 5G রয়েছে। আর এটার কন্ডিশনটা একবার দেখানোর জন্যই জাস্ট খুলে দেখাচ্ছি। প্রচুর মডেল, পিছন থেকে যদি খুলে দেখানো যায় শেষ করা যাবে না। কন্ডিশনটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। 5G model একদম কম দামে রয়েছে আমাদের কাছে। যদি এইরকম অফার রিলেটেড প্রোডাক্ট নিতে চান চলে আসতে হবে কোথায়? রবি মোবাইলে। V20 SE আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8,900 টাকা, 8,900 টাকা করে V20 SE in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB, একদম চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন। প্রচুর প্রোডাক্ট আছে, তো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখেছেন লাস্ট পর্যন্ত, তার জন্য thanks. আপনারা আমাদের সব ভিজিট করুন, আসুন আমাদের দোকানে দেখুন, প্রতিটা প্রোডাক্ট গ্যারেন্টি সহকারে, এক সপ্তাহ চেকিং গ্যারেন্টি সহকারে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। Authentic 100% original product with bill box charger all accessories complete দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করুন। তো চলে আসুন রবি মোবাইলে। আর আমাদের ফোন নাম্বারটা আরও একবার বলেছি 9734111121, আরও একটা নাম্বার 7477776111। চলে আসুন রবি মোবাইলে। অ্যাড্রেস হচ্ছে জয়নগর, দক্ষিণ 24 পরগনা, 1 নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে। শিয়ালদার দিক থেকে যারা আসছে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকালের মধ্যে যে কোনো একটা লোকাল ধরে জয়নগর স্টেশনে নামবেন, 1 নম্বর রেল টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। আর আপনাদের কল করার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 9টা। ফোন আর দোকানে ওপেনিং টাইম সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত দোকান ওপেন থাকে। সপ্তাহে 7 দিনই দোকানে ওপেন করা থাকে, যে কোনো দিন আপনারা আসুন আর অফার প্রাইসের প্রোডাক্ট আপনারা এখান থেকে এসে পারচেস করে নিয়ে যান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অনেক অফার নিয়ে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি মডেল দরকার। এছাড়া তো আইকিউ টাইকিউ সব মডেল আমাদের কাছে থাকে, আপনারা জানেন, ভিডিওতে দেখিয়ে দেবো নেক্সট টাইম। আইকিউ আমাদের কাছে মাত্র 9,900 টাকা থেকে স্টার্ট আছে, অনেকে বলেছিলেন দাদা। আর আপনাদের যেসব মডেলগুলো লাগবে সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা না কমেন্ট করে জানালে কোনো ভুল ত্রুটি হলে সেগুলোও কমেন্ট করে জানাবেন, তো আমরা সেইগুলো আস্তে আস্তে সংশোধন করার চেষ্টা করব। আর আপনাদের সাপোর্ট নিয়েই এই পর্যন্ত এসেছি, আশা করি আরও সাপোর্ট করবেন যারা আরও দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন অফারের সঙ্গে।